মানবতার বুলি আছে শুধু মুখে মুখে, মানবতার জয়গান যারা গেয়েছে তারা মুখে আজ কুলুপ এঁটেছে। মানবতা, মানবতা আছে শুধু মুখে মুখে, প্রমাণ নেই তো কভু বাস্তবতাতে। মানবতা আছে শুধু কাগজে আর কলমে। অথচ মানুষ মানুষের জন্য সর্বধর্ম সর্বশাস্ত্রে এসেছে। মানুষ হয় মানুষের জন্য। আল্লাহ রব্বুল আলামিন এই দুনিয়াতে পাঠিয়েছেন সেই মানুষ মানুষের কল্যাণের জন্য। অথচ মানুষ মানুষের কল্যাণ ভুলে গিয়ে, মানুষ মানুষের উপস্থিত অনুপস্থিত প্রশংসা ভুলে গিয়ে হিংসা বিদ্বেষ আর বদনাম হাসাদের মধ্যে রয়েছে ডুবে। কে কার ক্ষতি করবে, কে কার কথা কার কাছে লাগিয়ে দণ্ডকে আরো দীর্ঘ করবে। অথচ এই মানুষ জাতি আল্লাহ রব্বুল আলামিনের 18,000 মখলুকাতের মধ্যে সর্বশ্রেষ্ঠ আল্লাহ পাক করে সম্মানিত করে দুনিয়াতে আল্লাহ প্রেরণ করেছে। যে কারণে মানুষ এত সম্মানিত, এত মহামান্বিত, মানুষের সেই গুণ মানুষ আজ ভুলে গিয়েছে। যে কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দুনিয়ার জমিনে মানুষ সৃজন করলেন, মানুষ তার কারণ ভুলে গিয়েছেন। এত মায়া করে, এত দয়া করে, মহাব্বত করে যে মানুষকে আল্লাহ, লাকাদ কানা ফি রাসূলিল্লাহি উসওয়াতুল লিল হাসানা, এত উত্তম সৌন্দর্য রূপ দিয়ে, মর্যাদা দিয়ে আল্লাহ পাক এই মানুষ জাতিকে সৃষ্টি করে ধরাধামে প্রেরণ করেছেন। মানুষ সেই সকল আল্লাহ রব্বুল আলামিনের বাসনা, তার ইচ্ছাকে ভুলে গিয়ে দুনিয়ার জমিনের লোভ লালসার মধ্যে তারা নিজেদেরকে ডুবিয়ে রেখেছেন।
অথচ আল্লাহ পাক জাল্লা মহিদুহু পরওয়ারদিগারে আলমের বাসনা ছিল এই মানুষ তার স্রষ্টাকে মনে রাখবে, সকাল সন্ধ্যা এই মানুষ রবের ইবাদত করবে, বন্দেগি করবে, তাকে ডাকবে, তার গুণগান প্রকাশ করবে। অথচ মানুষ তাহা ভুলে গিয়ে দুনিয়ার সমস্ত নিয়ামতের কাছে মানুষ আত্মসমর্পণ করে সমস্ত কিছুই রবের খেয়াল ভুলে আছে। আল্লাহ পাক দুনিয়ার জমিনে মানুষ সৃষ্টির পেছনে শুধুই কেবল বাসনা ছিল এই মানুষ আমি আল্লাহর গুণগান করবে, আমি আল্লাহর বন্দিগি করবে। নুসাব্বিহু বুকরাতাও ওয়া ওয়াসিলা, সকাল সন্ধ্যা এই মানুষ আমি আল্লাহর বন্দিগিতে মজে রইবে। এরে দুনিয়ার জমিনের বান্দারা, আমি তোর খাবারের কোনো চিন্তা রাখি নাই, কোনো ধরনের তোমার কোনো দুনিয়াবি কোনো কিছুর অভাব আমি আল্লাহ রাখি নাই। সকালবেলা যখন প্রত্যুষে ঘুম ভাঙবে, দরজা খুলে দেখবে ঘাসের উপর মণি মুক্তার মতো দামি বেহেশতের খাবার আমি আল্লাহ মজুত করে দেব। কিন্তু খাবারের টেনশন নেই, কোনো চাওয়া পাওয়ার টেনশন তো রইবে না, শুধু আমি আল্লাহর বন্দিগিতে তোমরা মজে রইবে। অথচ এই মানুষ জাতি সেই আল্লাহ পাকের খেয়াল ভুলে গিয়ে তারা মানুষ মানুষকে ঠকানোর চিন্তায় নিমজ্জিত। কাকে ধরা রেখে কাকে বিপদগ্রস্ত করে দিয়ে কার উপরে কে বাঁচতে পারবে, হিংসা বিদ্বেষ রক্তপাতের মধ্যে মানুষ জড়িয়ে গিয়ে, অথচ মূল যে উদ্দেশ্য রবের বন্দিগি সেটাই মানুষ ভুলে গিয়েছে। اگر گرد تو در توحید فانی، بقای زندگانی، بقای زندگانی। দুনিয়ার মানুষ মানুষের পিছে লাগা ছেড়ে দিতে হবে, নিজের পেছনেই তোমাকে লাগতে হইবে। তবেই যদি তুমি তোমাকে চিনতে পারো। সকল ধর্মের মধ্যে গুণীজনেরা একটি কথা বারবার এনেছেন, নিজেকে চেনার চেষ্টা করো, নিজেকে বোঝার চেষ্টা করো। নিজেকে চিনলেই তুমি রবের অস্তিত্ব চিনতে পারবে।
আল্লাহ রব্বুল আলামিন মানুষের পিছনে লাগা থেকে তোমাদের বিরত থাকতে বলেছেন। পরচর্চা, গীবত আর রিয়া, হাসাদ থেকে তোমাদের মুক্ত থাকিতে হইবে। দুনিয়ার জমিনে অনেক আমল হয়েছে, বন্দেগি হয়েছে, এক জাররা পরিমাণ হিংসা যদি তোমার আমলিয়াতের জিন্দিগিতে থাকে, খোদার কসম, তোমার 40 বছরের আমল এক নিমিষে আল্লাহ ধ্বংস করে দিবে। অতএব কারণে তোমার আমল হতে হবে নিষ্কণ্টক একমাত্র আল্লাহর সন্তুষ্টির জন্য। তোমার আমল হতে হবে একমাত্র আল্লাহ এবং রাসূলের জন্য। তোমার আমল ডান হাত জানবে, বাম হাত জানার কোনো সুযোগ নাই। আজকে আমল বন্দিগি করে লোক দেখানো এবাদত বন্দিগির মধ্যে আমরা জড়িয়ে আছি, অথচ এই এবাদতের মালিক হচ্ছে একমাত্র আল্লাহ। আল্লাহ পাকের মানব সৃষ্টির মধ্যে যেই রহস্য লুকিয়ে আছে, অন্য কোনো মাখলুকাতের প্রতি আল্লাহ পাক এমন আশা বাসনা তিনি রাখেন নাই। আল্লাহ পাকের দুনিয়ার জমিনের মানুষ যখন ভুলে গিয়ে রবের বন্দেগি দুনিয়াতে মজে রয়, যখন গুনাহের কর্মে তারা লিপ্ত হয়, তখন আল্লাহ পাক ফেরেশতারে বলে, আরে ফেরেশতা, গুনাহ লেখিস না, আমার বান্দাকে একটু সময় দে তার ভুলটুকু বোঝার জন্য। যখন এমনিভাবে সকাল হইতে সন্ধ্যা নেমে আসে, বান্দা তার ভুল বুঝে না, তখন আমি আল্লাহ রব্বুল আলামিনের মুখখানা মলিন হয়ে যায়। ফেরেশতারা বলে, ওগো মাবুদ, আপনার বান্দা তো এখনো তওবা করলো না। আমার আল্লাহ বলে, আর একটু সময় দেন আরে ফেরেশতারা, আমার বান্দা যদি ভুল বুঝতে পারে তবে তারা অবশ্যই গুনাহ হতে দুনিয়ার জমিনে বেঁচে রইবে। আল্লাহ পাক এমন এক সিস্টেম দুনিয়ার জমিনে চালু করে দিয়েছেন, বান্দারা ভুল করবে, গুনাহ করবে, করার পর যদি তাদের এই বোধগম্য হয় আমি গুনাহের কর্ম করেছি, আমি ভুল করেছি, এর জন্য আল্লাহ পাক ওই ভুল সংশোধনের জন্য তওবার দরজা খুলে দিয়েছেন। সুবহানাল্লাহ। আল্লাহ পাক দুনিয়ার জমিনে তওবার এমন এক সিস্টেম করে দিয়েছেন। আমার দিনের নবী হাদিসে ফরমান, আত্তাইবু মিনাজ যানবি।
কামান লা যামবালা। দুনিয়ার জমিনে কোনো বান্দা যদি ভুল করে তওবা করে, রাসূল আল্লাহকে ওসিলা হিসেবে দাঁড় করে, আত্তাইবু মিনাজ জানবি কামান লা যামবালা, আল্লাহ বলেন, ওই বান্দার গুনাহ তো আমি আল্লাহ মাফ করে দেই এবং আমি আল্লাহকে সে অতি দয়ালু হিসাবে পাইবে। কারণ সে বান্দা যদি তওবা পড়ার পর আমার সামনা দিয়েও সে আসা যাওয়া করে, আমি আল্লাহ ভুলে যাই সে বান্দা দুনিয়াতে কোনো গুনাহ করেছিল। সুবহানাল্লাহ বলে। কারণ আল্লাহ পাকের চাইতে এত দয়া, এত মায়া দুনিয়ার জমিনে বান্দার প্রতি কেউ করে নাই। যদি আমরা ভেবে থাকি বন্ধু বান্ধব, পিতামাতা আমাদের জন্য সবচাইতে বেশি অনুগ্রহ মায়া করে, আমি বলবো না না, এমন চিন্তা থেকে দূরে সরে আসো। আমার আল্লাহর চাইতে বান্দার প্রতি কেউ বেশি মায়া করতে পারে নাই।
সুবহানাল্লাহ।